অমিত যুক্ত হচ্ছেন আমাদের সঙ্গে, হয়েও গেছেন সরাসরি ওয়েস্ট ইন্ডিজ থেকে এবং বার্বাডোসে আছেন তিনি, চব্বিশ ঘন্টা পর ফাইনাল। অমিত, সেগুলো নিয়ে তো অনেক কথা হবে, তবে সবার আগে স্যার ক্লাইভ লয়েডের কথা শুনছিলাম আপনার থ্রুতে এবং অবশ্যই আপনি তাকে কাছে পেয়েছেন, অনেক কথাই নিশ্চয়ই হয়েছে আপনার সঙ্গে। টেস্ট ক্রিকেটের কথা বলছিলেন, কিংবদন্তি, তিনি নিজেও মানে সাত আট হাজার রান করেছেন টেস্ট ক্রিকেটে, অনেক বড় বড় ইনিংস খেলেছেন এবং এ কারণেই হয়তো তাকে এখনও সেভাবে মানা হয় এবং সবাই, সব বিখ্যাত ক্রিকেটাররা টেস্টকে আসলে সময় দিয়েছেন, এটা সর্বজন স্বীকৃত। তবুও টেস্ট নিয়ে যে অনীহা, সেটা ক্রিকেটারদের মধ্যে কেন বাড়তে থাকে এবং ইনজুরি থেকে বাঁচতে এই ফরম্যাটকে অনেকেই এই মুহূর্তে ছেড়ে যেতে চান, সেটা নিয়ে একটু বলবেন?
আচ্ছা, টেস্ট ক্রিকেট মানে কি? টেস্ট ক্রিকেট মানে হচ্ছে ধৈর্য। আপনি ধৈর্যের পরীক্ষা দেবেন। শুধু আমার মনে হয় যে ক্রিকেটে ভালো করার জন্য এটা দরকার তা না। আপনি আপনার ব্যক্তি জীবন বলুন বা পারিবারিক জীবন বলুন বলুন বা যে পেশাগত জীবন বলুন, সব জায়গাতে যদি আপনার ধৈর্য থাকে, এই একটা গুণ থাকে, তাহলে আপনি সবকিছুই করতে পারবেন। সেটা ক্রিকেটারদের বেলায়, ক্রিকেটাররা যখন পাঁচ দিনে ক্রিকেটটা খেলে তখন তার মধ্যে ধৈর্যের সেই ক্ষমতাটা তৈরি হয়, তখন সে বাকি ক্রিকেটগুলো অ্যাডাপ্ট করা তার জন্য খুব বেশি একটা কঠিন হওয়ার কথা না। তিনি আসলে সহজ সরলভাবে সেটাই বলতে চেয়েছেন। স্যার ক্লাইভ লয়েডের সঙ্গে অনেকগুলো সময় কাটানোর সুযোগ হয়েছিল। যখন তিনি ফিরে যাচ্ছিলেন তখন দীর্ঘক্ষণ তার সঙ্গে হাঁটতে হাঁটতে অনেক কথা হয়েছিল। তিনি আসলে এই টেস্ট ক্রিকেটের কথাই বারবার বলছিলেন আমাকে। দেখবেন ম্যাচ রিপোর্টটা যদি যেত, ম্যাচ রিপোর্টে একটা আসলে পিটিসি ছিল আমার একটা, সেটা হচ্ছে ক্লাইভ লয়েডের সঙ্গে আমার মানে সেলফি মুড অন করেছিলাম আমি ভিডিওতে, খুব মানে কাঁপছিলাম, কিন্তু আমি আমার হাত কাঁপেনি হয়তো বা পিটিসি নেওয়ার সময়, কিন্তু ভিতর থেকে আমি কাঁপছিলাম স্যার ক্লাইভ লয়েড যে কথাগুলো বলছিলেন। এবং তিনি যে গাড়িটাতে যাচ্ছিলেন পিটিসিতে আছে, দেখেন খুব সহজ সরল একটা খুব কম দামি একটা গাড়িতে যাচ্ছেন স্যার ক্লাইভ লয়েড, যিনি নয় বছর অধিনায়কত্ব করেছিলেন সেই অস্ট্র মানে ওয়েস্ট ইন্ডিজের রাজত্বের সময়, দুটা বিশ্বকাপ জিতিয়েছেন যে মানুষ, তৃতীয়টা তো ফাইনালে উঠেছিলেন, জিততে পারেনি, কিন্তু সেই কিংবদন্তি মানুষ যে সহজ সরল লাইফ লিড করে, সেটা খুব অবাক লাগে। সেটাও এক ধরনের ধৈর্যের, ওই মানুষটার মধ্যে যে ধৈর্য আছে, ক্রিকেটের প্রতি যে ভালোবাসা আছে, প্যাশন আছে, সেটা খুব দরকার। আপনি যে ফরম্যাটে বাংলাদেশের ক্রিকেটারদের জন্য এগুলো আসলে লার্নিং, আমি জানি তারা জানবেও না, শিখতেও চাইবে না, জানতেও চাইবে না, সেই সংকটটা আছে। আমি অনেকগুলো রিপোর্টে বলেছিলাম আপনাকে রঞ্জন, যে কমফোর্ট জোন থেকে ক্রিকেটাররা বেরোতে চায় না। এখানে ক্রিকেট মানেই এখন একটা বড় বাড়ি, গাড়ি, সম্ভবত সবাই, পুরো সমাজ ব্যবস্থা যেরকম ক্রিকেটাররাও সেরকম।